গাইস ইদানিং দেখা যাচ্ছে হাগলুদের উৎপাত কিন্তু বেড়ে গিয়েছে। আমি কিন্তু হাগলুদের মারতে চলে আসলাম। এখানে একটা হাগলু রে আমাকে মেরে দিল রে, ভাগো ভাগো চান্দ, কোনো মতন ভেগে ভেগে কিন্তু আমি এখানে চলে আসলাম রে চান্দরা। আরে সে এখানে কি টিপস অ্যান্ড ট্রিক্স করেছে আমি তো কিছু বুঝতে পারতেছি না। সে হয়তো আমার সাথে নো প্ল্যান করেছে, ভিক্টর নিয়ে দাঁড়ায় আছে। আমি একটু গেলাম, আরে ভাম্বে তেরি, এগুলো টাইম আছে আমার কাছে গাইস, আমি হলো pro player.
Yeah, yeah, yeah.
যাই হোক গভীর সাধনার পর আমি এখান থেকে পিক থেকে যেই ল্যান্ডিং করি, আরে আমার হেলথের অবস্থা টাইট। আমি এখানে একটা কিন্তু সিগারেট টেনে নিই। আরে করতে না করতে এখানে একটা এনিমি আসে, একে কিন্তু মারা ভাম্বে তেরি ভাম্বে ভাম্বে, আরে মরতেছিল না শালা, কি ক্যারেক্টার নিয়ে আসছে রে, এই লে ভাম্বে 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 লাগতেছিল না। আরে রে কোনো মতন মারতে চাচ্ছি, আরে ভাম্বে ভাম্বে তেরি, আরে আরে অবশেষে মেরে দিলাম। যাই হোক মারছি তো মারছি, আমি যেই না আকছিলাম, আরে আমাকে কে জানি হুমায়ুন ক্যারেক্টার মেরে একদম আটকায় দিছিল। সেই সাথে কিন্তু আমি আবারও যাচ্ছি ভেক্টর নিয়ে আসে। আরে আমার চান্দি মন্দি উড়াই লেছে শালারে, এলে ভাম্বে ভাম্বে, আরে ভাম্বে, তাও দিয়ে কিন্তু তাকে একদম হেডশট মেরে কিন্তু ডাউন করে দিলাম। আরে সে কিন্তু ডিমি তিনি মারছে, এলে ভাম্বে। যাই হোক ভয় পাওয়ার কিছু নাই, সেই সাহসে আমি আগুমুখে যাচ্ছিলাম। আরে সামনে আরেকটা এনিমি চলে আসছে, কেমনে কি চান্দুর সাথে একটু আমি এখানে অপেক্ষা করছি, চান্দ বেরোলেই ঘাপড়ে দেবো। এলে ভাম্বে ভাম্বে, আরে এটা আমার সাথে কি হলো, আমিও শেষ ও শেষ।